অক্টোবরের ১৬ তারিখ কঙ্গোর জাতিসংঘ শান্তি মিশন থেকে ১৮০ জন বাংলাদেশি পুলিশকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। তার মধ্যে ৭০ জন নারী পুলিশ। এই নারী দলটি ছিল জাতিসংঘ শান্তি মিশনের একমাত্র অল উইমেন গ্রুপ। আজ ১৮ই অক্টোবরের খবরে দেখলাম শুধু পুলিশ নয়, জাতিসংঘের শান্তি মিশন থেকে ফেরত আসছেন ১৩১৩ জন সেনা, বিমান ও নৌবাহিনীর সদস্যরা। জাতিসংঘ শান্তি মিশনই শুধু নয়, পুরো জাতিসংঘ জুড়েই বাজেট কমানো হচ্ছে। এ কিন্তু খুব নতুন কোনো খবর নয়। বছরখানেক ধরে এই নিয়ে কথা হচ্ছিল। ট্রাম্প ক্ষমতায় আসার পরে এটা এক ধরনের নিশ্চিতি ছিল। অক্টোবরের শুরুতেই আনুষ্ঠানিক ঘোষণা আসে যে জাতিসংঘের শান্তি মিশনে অন্তত ১৫% খরচ কমানো হবে। এই ব্যয় সংকোচন নীতির খরচ যে শুধু ইউনিফর্মধারী, বিশ্বে যা নীল হেলমেট নামে পরিচিত, তাদের ওপরেই আসবে তা না, আসবে বেসামরিক পদে কর্মরত কর্মীদের ওপরও। শান্তি মিশনে সবচেয়ে বেশি কর্মী পাঠায় নেপাল, দ্বিতীয় স্থানে আছে রুয়ান্ডা এবং তৃতীয় স্থানেই আছে বাংলাদেশ। ভারত সহ অন্যান্য দেশ তো আছেই। ব্যয় সংকোচন নীতির খবর আসার সাথে সাথেই সে নেপাল বলুন, রুয়ান্ডা বলুন, ভারত, পাকিস্তান, যে দেশে বলুন না কেন, তারা সাথে সাথেই শুরু করেছে তাদের সদস্যরা যাতে সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত হয় সেই চেষ্টাটা করা। কোন দেশটা করেননি বলুন তো? ঠিকই ধরেছেন, বাংলাদেশ। তারা যে এটা করেনি তার বেশ একটা অকাট্য প্রমাণ হলো কঙ্গো থেকে বাংলাদেশের পুলিশের পুরো কন্টিনজেন্টকেই ফিরিয়ে নেওয়া হচ্ছে, যেখানে অন্য দেশ, সেখানে ক্যামেরনের পুলিশ কাজ করে, সেখানে সিয়েরা লিওন এবং মিশরের পুলিশ কাজ করে, সেই দেশগুলোর পুলিশ ফেরানো হচ্ছে নির্দিষ্ট কিছু অংশ, আর বাংলাদেশ পুলিশের পুরো দলটাকেই ফেরত আনা হচ্ছে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে বাংলাদেশের কূটনৈতিক ব্যর্থতা। বাংলাদেশ তার পুলিশ সদস্যদের এই মিশনে রাখবার জন্য কোনো রকমের কোনো পরিকল্পনা করেনি, কোনো রকমের কোনো নেগোসিয়েশনে যায়নি। এর ফল হচ্ছে শান্তি মিশনে আমাদের যে গর্বিত পদচারণা ছিল, সেই পদচারণা আজ থেমে যাওয়ার পথে। কি হয়েছে সেটা দেখার জন্য আমরা একটু পেছনে ফেরত যাই। জাতিসংঘের শান্তি মিশনে বাংলাদেশ প্রথম কাজ শুরু করে ১৯৮৮ সালে ইরাক ইরান সীমান্তে ১৫ সদস্যের একটি ছোট দল পর্যবেক্ষক হিসাবে পাঠানোর মাধ্যমে। ১৯৮৯ সালে নামিবিয়াতে বাংলাদেশ পুলিশের প্রথম দলটি যায়। ১৯৯৩ সাল থেকে নৌবাহিনী এবং বিমান বাহিনীও শান্তিরক্ষা মিশনে কাজ করা শুরু করে। এরপর এই ধারা অব্যাহত থেকেছে শান্তি মিশনের অন্যান্য পর্বে। বাংলাদেশের সেনা, বাংলাদেশের পুলিশ অংশ নিয়েছে লাইবেরিয়া শান্তি স্থাপনে। তারা যোগ দিয়েছে Sudan, Haiti, Cambodia, Uganda, Rwanda, Sierra Leone সহ নানা দেশে। বাংলাদেশি সেনা এবং পুলিশ বাহিনীর বিরুদ্ধে সেরকম কোনো দুর্নাম কখনোই শোনা যায়নি, বরং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সাফল্যের কথা যতবার এসেছে ততবার এসেছে এই শান্তিরক্ষা মিশনে যারা কাজ করছেন তাদের কথা। এই শান্তিরক্ষা মিশনে কাজ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন বাংলাদেশের ১৬৮ জন সদস্য, দুঃখিত, আহত হয়েছেন ২৫৭ জন। বর্তমানে বিশ্বের বিভিন্ন প্রান্তে কর্মরত আছেন ৫,২৩০ জন কর্মী, যার মধ্যে ৪৪৭ জন নারী। জাতিসংঘের সবচেয়ে বড় দাতা হচ্ছে যুক্তরাষ্ট্র। শান্তি মিশনের মোট বাজেটের অর্ধেক আসে আমেরিকা থেকে। ট্রাম্প সবসময় যার বিরোধিতা করেছেন। ২০২৪-এ ক্ষমতায় আসার পর থেকেই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বারবার বলেছে জাতিসংঘ নাকি আমেরিকাকে ব্যবহার করছে। অক্টোবরে ২০২৫-এ আমেরিকা জানায় যে যতটুকু বাজেট তাদের দেয়ার কথা ছিল তার শুধুমাত্র অর্ধেক তারা দেবে। এবং আমাদের এও মনে রাখতে হবে আমেরিকার কাছে জাতিসংঘের এমনিতেই প্রায় বিলিয়ন ডলারের ওপর বকেয়া রয়েছে এবং তাদের এই নতুন বাজেট কাট করার কারণে ৯টি শান্তিরক্ষা মিশনে কর্মরত প্রায় ২৫% শান্তিরক্ষী সৈন্য এবং পুলিশকে তাদের সরঞ্জাম সহ প্রত্যাহার করা হবে। পাশাপাশি অনেক বেসামরিক কর্মীও এর আওতায় পড়বেন। ব্যয় সংকোচন ও কর্মী ছাঁটাই নীতির ফলে দক্ষিণ সুদান, কঙ্গো প্রজাতন্ত্র, লেবানন এবং বিশ্বের আরো অন্যান্য অনেক দেশে শান্তিরক্ষা মিশন বাধাগ্রস্ত হবে। শুধু এই নয়, হোয়াইট হাউস ২০২৪ সালের জন্য শান্তিরক্ষা মিশনের তহবিল বাতিলের প্রস্তাব করা হয়েছে। বলা হচ্ছে মালি, লেবানন ও কঙ্গো প্রজাতন্ত্রের শান্তিরক্ষা অভিযান ব্যর্থ। এরপর বাংলাদেশ কি করেছে? যেভাবে আমরা দেখলাম ১৭০ জন পুলিশ সদস্য এবং আজকে যেভাবে আমরা জানলাম ১৩১৩ জন সামরিক সদস্যদের ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে, তাতে মনে হচ্ছে বাংলাদেশ আসলে কিছুই করেনি। একই রকম ভাবে ভাবছেন শান্তি মিশনে কাজ করা প্রাক্তন কর্মকর্তাও, কারণ একই জায়গায় কাজ করছেন। আগে যেটা বললাম, অন্যান্য দেশের পুলিশ বাহিনী তাদের কোনো দলকেই পুরো দল সহ ফেরত পাঠানো হয়নি, তাদের কমানো হয়েছে আংশিকভাবে, শুধু বাংলাদেশ দলকেই ফেরত পাঠানো হচ্ছে পুরো ট্রুপ সহ। এর সাথে বাংলাদেশ দলের পারফরমেন্সের কোনো ব্যাপার আছে কি? নেই। কারণ হলো বাংলাদেশের নারী পুলিশের দলটি ২০০৫ সাল থেকে কঙ্গোতে দায়িত্ব পালন করছে। গত অগাস্টে নারী ইউনিটের মেডেল প্যারেডে জাতিসংঘ মহাসচিবের বিশেষ প্রতিনিধি উপস্থিত ছিলেন। এটা কিন্তু খুব বেশিবার ঘটে না। এই বিরল সম্মান বাংলাদেশি ইউনিটের প্রতি জাতিসংঘের আস্থা না থাকলে সম্ভব হতো না।
জাতিসংঘ মিশনে দায়িত্ব পালন করা এক পুলিশ কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানান, এই সিদ্ধান্ত বাংলাদেশের কূটনৈতিক দুর্বলতা ছাড়া আর কিছু নয়। যখন জাতিসংঘ জনবল কমায় তখন সাধারণত সব অংশগ্রহণকারী দেশের ক্ষেত্রেই প্রযোজ্য হয়, কিন্তু এবার শুধুমাত্র প্রযোজ্য হয়েছে বাংলাদেশ ট্রুপের উপর। এটি পুলিশ বাহিনী এবং দেশের জন্য হতাশাজনক। সরকার জাতিসংঘের সাথে এই বিষয়ে আলোচনা করা উচিত ছিল। কমপক্ষে 10 জন কর্মকর্তা জানিয়েছেন, এই প্রত্যাহার বাংলাদেশের দীর্ঘদিনের শান্তিরক্ষা অবদানের জন্য বড় ধাক্কা। আরেকজন কর্মকর্তা বলেন, এই ইউনিটের অংশগ্রহণ গত 3 দশক ধরে দেশকে সম্মান ও গৌরব এনে দিয়েছে। একজন জ্যেষ্ঠ নারী পুলিশ কর্মকর্তা বলেন, সরকারের সক্রিয় পদক্ষেপের অভাবে আমাদের পুলিশ সম্পূর্ণভাবে কোণঠাসা হয়ে পড়েছে। জাতিসংঘের সিদ্ধান্তে আমরা কোনো প্রভাব রাখতে পারছি না। অথচ নারী পুলিশদের ভূমিকা কেবল পুলিশদের অর্জন নয়, এটি জাতীয় গৌরব। এখনই সরকারের দৃঢ় পদক্ষেপ নেয়ার সময়। তো আমাদের সরকার মহাশয় এই দৃঢ় পদক্ষেপটা নেবেন কখন? বাংলাদেশের সব ট্রুপ ফেরত আসার পর? জাতিসংঘে যখন কোনো দেশ যায় বা সেখান থেকে ফেরত আসে, তার কিছু নির্দিষ্ট নিয়ম আছে। যেমন যেই দেশে তারা যাবে সেই দেশ তাদের পছন্দ জানায়, কি পরিমাণ লোক লাগবে, কিরকম যোগ্যতার মানুষ লাগবে। জাতিসংঘ হোস্ট দেশ এবং যেই দেশের বাহিনীকে প্রস্তাব করা হয়, সবাই মিলে একটা ত্রিপক্ষীয় আলোচনার ভিত্তিতে নির্ধারণ করা হয় পরবর্তী কর্মপরিকল্পনা। মানে মূল সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা জাতিসংঘের কাছে থাকলেও এখানে অন্যান্য দেশের সাথে যোগাযোগের একটা বিষয় আছে। তো কঙ্গো থেকে আমাদের দলের ফেরত আসার সাথে কি আমাদের পক্ষ থেকে এই যোগাযোগটা ছিল? মনে হয় না। আমাদের আরেকটু মাথায় রাখতে হবে, শান্তিরক্ষা মিশন একটি লাভজনক এবং লোভনীয় কাজ। শুধুমাত্র ভালো কাজ বা সুনাম বলে নয়, এর সাথে আর্থিক লাভ ক্ষতির একটি বিষয় জড়িত আছে। দেশে যারা আমার পরিচিত পুলিশ এবং সামরিক বাহিনীর সদস্যরা এই মিশনে গেছেন, তারা জানিয়েছেন এক বছরের শান্তি মিশনের উপার্জিত অর্থ দিয়ে তারা বড় কোনো একটা কাজ করতে পারেন। এই কারণে বিভিন্ন অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে কারা অংশ নিতে পারবে এই নিয়ে দেশগুলোর মধ্যে একটা অলিখিত প্রতিযোগিতা চলে, কূটনৈতিক তৎপরতা চলে। এই কূটনৈতিক তৎপরতা আওয়ামী লীগ সরকারের 16 বছরে ছিল বলে, অন্যান্য দেশের সাথে ভালো সম্পর্ক ছিল বলে সেখানে বাংলাদেশের সদস্যদের অংশগ্রহণ নিয়ে খুব বড় কোনো সমস্যা হয়নি। মাঝখানে একবার হাইতি থেকে বাংলাদেশের সদস্যদের ফেরত পাঠানোর কথা উঠেছিল, যেখানে দ্বিপক্ষীয় আলোচনার মাধ্যমে এই সমস্যার খুব দ্রুত সমাধান করা সম্ভব হয়। জাতিসংঘের বরাদ্দকৃত অর্থ যে কমছে, এটা তো বহুল চর্চিত একটা খবর। বাংলাদেশের ক্ষতি পুরোপুরি থামানো না যাক, এই ক্ষতি কমানোর কোনো চেষ্টা সরকার করছিল কি? কেন করেনি?
আর দেখুন, এই যে এইসব জিনিসের একটা ডমিনো এফেক্ট আছে। জাতিসংঘের শান্তি মিশনে যেই সব দেশ অংশ নেয়, আপনারা কি মনে করেন তারা বাংলাদেশের এই অবস্থার সুযোগ নেবে না? নিশ্চয়ই নেবে। এখন জাতিসংঘের অন্যান্য দেশ থেকে যখন ট্রুপ সরানো শুরু হবে, তখন সবার প্রথমে আসবে বাংলাদেশের নাম, কারণ তাদেরকে একবার যেহেতু পুরো দল শুদ্ধ ফেরত পাঠানো গেছে, বাংলাদেশ সরকার আচ্ছা কি হয় কি হয় দেখি এইসব বলে হাত ধুয়ে বসে থেকেছে। সবচেয়ে বেশি খড়গ পড়বে বাংলাদেশের ওপর। আর একটু মনে রাখতে হবে, বাংলাদেশের পুলিশ নিয়ে, বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে নানা রকম নেতিবাচক কথা কিন্তু আমরাই ছড়িয়েছি। অন্য দেশকে কিছু করতে হয়নি, আমাদের দেশের মহান সরকার এবং আমাদের দেশের তথাকথিত জুলাই যোদ্ধারাই ছড়িয়েছেন। জুলাই ষড়যন্ত্রকে মহিমান্বিত করতে গিয়ে আমরা বলেছি পুলিশ এবং সেনাবাহিনী নাকি মানুষের ওপর অত্যাচার চালায় বলেই আমরা পুলিশের বিচার করব, আমরা সেনাবাহিনীর বিচার করব, এরকম প্রোপাগান্ডা ছড়িয়েছি বলেই যে এই অবস্থা বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়ায়নি, এর বিপক্ষে কি আমাদের কাছে শক্ত কোনো প্রমাণ আছে? নেই। আর আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র নীতির কথা আমি আর কি বলবো। নরিন আপু কিছু বলেছেন, আমি আবারও একটু বলি। যুক্তরাষ্ট্রের হেনলি অ্যান্ড পার্টনার্সের করা একটি প্রতিবেদনে দেখা গেছে যে পাসপোর্ট সূচকে ১০৬টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১০০তম। সবচেয়ে নিম্ন সূচকের দেশ আফগানিস্তান থেকে আমরা মাত্র ৫ ধাপ পিছিয়ে আছি। সংযুক্ত আরব আমিরাত, ভারত সহ অন্যান্য যেসব দেশে আমাদের নিয়মিত আসা যাওয়া ছিল, সেই সব দেশে আমাদের ভিসা প্রদান প্রায় বন্ধ। ইটালিতে গিয়ে ইউনূস সাহেব আর কারোর সাথে দেখা করতে না পেয়ে রোমের মেয়রের সাথে দেখা করেন সেই মেয়রের অফিসে গিয়ে। তারপরে আবার ইটালি থেকে একদল বাঙালিকে ফেরত পাঠানো হয়। বাংলাদেশকে আমেরিকা কদিন পর পর তাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী পাঠিয়ে এমন একটা অবস্থার সৃষ্টি করেছে, মনে হচ্ছে বাংলাদেশ কি আসলে আমেরিকারই আরেকটা প্রদেশ হতে যাচ্ছে। এই হলো বাংলাদেশের পররাষ্ট্র নীতি। বাংলাদেশের সাথে যেখানে অন্য কোনো দেশের কোনো রকমের কোনো সুসম্পর্ক নেই, সেখানে জাতিসংঘের সাথে সে যতই জাতিসংঘের ভলকার টার্ক আমাদের দেশে আসুন না কেন, জাতিসংঘের যতই অফিস বাংলাদেশে তৈরি করা হোক না কেন, জাতিসংঘের সাথেও কি আমাদের ভালো কোনো সম্পর্ক আছে আমাদের নতজানু পররাষ্ট্র নীতি ছাড়া?
অর্থনীতির ক্ষেত্রেও দেখুন, বাংলাদেশে বিদেশি বিনিয়োগ প্রায় বন্ধ। প্রক্টর অ্যান্ড গ্যাম্বলের মতো বহুজাতিক কোম্পানি যারা ৯০-এর দশক থেকে বাংলাদেশে ব্যবসা করে আসছে, ব্যবসা নিয়ে গুটিয়ে চলে যাচ্ছে তারাও। এই হলো আমাদের পররাষ্ট্র নীতির অবস্থা। আমাদের পররাষ্ট্র নীতির একমাত্র মূলনীতি হলো প্রতি মাসে মোহাম্মদ ইউনূস একবার রাষ্ট্রীয় খরচে বিদেশে প্রমোদ ভ্রমণে যাবেন এবং সেখানে গিয়ে আওয়ামী লীগ এবং ভারতের ওপর বাংলাদেশে যা ঘটে যাচ্ছে সেই সব দোষ চাপাবেন। এই কদিন আগেই ইউনূস সাহেব দলবল নিয়ে জাতিসংঘের ৮০তম অধিবেশনে গিয়েছিলেন। তখন থেকেই আমরা জানতাম যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে তাদের ব্যয় সংকোচন নীতি চালু করা শুরু করতে যাচ্ছে। কেন সেই ইউনূস সরকার তার বিশাল বাহিনী এই মিশনে বাংলাদেশের সদস্যরা যাতে কম ক্ষতিগ্রস্ত হন সেই চেষ্টা করেননি? আমার কেন যেন মনে হয় তিনি করেননি সেরকম না, তিনি আসলে করতে চাননি, কারণ তিনি বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে দেখাতে চান। তার এই প্রকল্প আজকের নতুন নয়, তার এই প্রকল্প অনেকদিন ধরেই চলছে। এখন বাংলাদেশ পুলিশের কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই। এই যে আমাদের পুলিশ ভাইয়েরা, আপনারা কাজ করছেন, টিকে আছেন আপনাদের সহকর্মীদের লাশের উপর দাঁড়িয়ে। শুধুমাত্র সরকারি হিসেবেই গত জুলাই অগাস্টে বাংলাদেশি পুলিশের ৪৪ জন সদস্যকে হত্যা করা হয়েছে। আপনারা যেমন জানেন, আমরাও জানি এই সংখ্যাটি, আসল সংখ্যাটি ৪৪ থেকে আরো অনেক বেশি। আপনারা কি আপনাদের সহকর্মীদের বিচারের জন্য কিছু করেছেন? করেননি। এই বিচারের পথ ইউনূস সরকার রুদ্ধ করার চেষ্টা করেছে এই সমস্ত হত্যাকাণ্ডকে এবং হত্যাকারীদের একটা দায় মুক্তি দিয়ে। আপনারা কি এর প্রতিবাদে একবার দাঁড়িয়েছেন? দাঁড়াননি। আজকে আপনাদের এই নতজানু নীতির কারণে, আপনাদের এই দুর্বলভাবে দাঁড়ানোর কারণেই আজকে মব করে পুলিশের ওপর যে কোনো জায়গায় যে কোনোভাবে আক্রমণ হতে পারে। বাংলাদেশের পুলিশ যখনই কাউকে গ্রেফতার করতে যায়, একটা মব দাঁড়িয়ে যেতে পারে, পুলিশ সদস্যদেরকে আহত করতে পারে, পুলিশ সদস্যদেরকে অপমান করতে পারে। এর সাথে হচ্ছেটা কি, আন্তর্জাতিক অঙ্গন থেকেও আপনাদেরকে পুরো দলবল সহ ফেরত পাঠানো হচ্ছে। বাংলাদেশ সরকারের এ নিয়ে কোনো হেলদোল নেই। আর আমাদের প্রিয় সেনাবাহিনী, আপনাদেরকে আমি কি বলবো, জাতিসংঘের মহাসচিব টার্ক যখন বাংলাদেশে এসেছিলেন, তিনি খুব গর্ব করে বলেছিলেন তিনি নাকি জুলাই অগাস্ট ২০২৪-এ সেনাবাহিনীকে বলেছিলেন যে তোমরা যদি এমন কিছু করো যেটা জুলাই আন্দোলনের বিপক্ষে যায়, তাহলে তোমাদেরকে শান্তিরক্ষা মিশনে যাবার পথ বন্ধ হয়ে যাবে। এরকম একটা হুমকি আপনারা হজম করে গেছেন। আপনাদের ব্যক্তিগত আর্থিক লাভের জন্য বাংলাদেশের সবচেয়ে বড় দুঃসময়ে আপনারা পিঠটান দিয়ে চলে গেছেন। আপনারা ভেবেছেন এটা করে আপনারা বাংলাদেশ উচ্ছন্নে যাক, বাংলাদেশ জাহান্নামে যাক, আপনারা আপনাদের আর্থিক লাভের পথে দুই কদম সামনে এগিয়ে যাবেন। আপনারা কি ভেবেছিলেন জাতিসংঘের পুরস্কার হিসাবে যতজনকে শান্তি মিশনে নিত তার থেকে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ মানুষ নেবে? তাই বোধহয়, তাই না? কিছুই হয়নি। জাতিসংঘ যেরকম তার শান্তিরক্ষা মিশনে তাদের অর্থ বাজেট কমিয়ে দিচ্ছে, একইভাবে বাংলাদেশে ইউনূস সরকার আপনাদেরই শুধু প্রাক্তন কর্মী নন, আপনাদের সাথে যারা বর্তমানে একসাথে কাজ করছেন তাদের মধ্যে ১৫ জনের বিচার শুরু করেছেন এবং সেই বিচার আপনাদেরকে কোথায় নিয়ে যাবে আপনারা জানেন না। সেনানিবাসের একটা অংশকে ইতিমধ্যে কারাগার হিসেবে ঘোষণা করা হয়েছে। আপনারা কি বুঝতে পারছেন যে স্বার্থপরতার কারণে আপনারা বাংলাদেশের পক্ষে দাঁড়াননি, আপনারা বাংলাদেশকে একটা বীভৎস অবস্থায় একটা ধ্বংসস্তূপের মধ্যে এনে দাঁড় করিয়েছেন, সেখান থেকে যে আজকে আপনাদেরও রেহাই নেই। আপনারা কি বুঝতে পারছেন ইউনূস সরকার কি করে আপনাদেরকে ব্যবহার করেছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার নাম করে? যেই সেনাবাহিনীকে আমরা গর্ব নিয়ে দেখতাম, সাহস নিয়ে দেখতাম, আমাদের মধ্যে অনেকেই শুধুমাত্র সমীহ নয়, খানিকটা ভীত দৃষ্টি নিয়েও আপনাদের দিকে তাকাতো, সেই সেনাবাহিনীর সাথে বাংলাদেশের অন্যান্য সংঘের এখন পার্থক্যটা কোথায়? পার্থক্য নেই। আপনাদের কথা আজকে একটা সাধারণ মানুষ শোনে না। আপনারা আসলে এখন সাধারণ মানুষদের থেকেও নিচে চলে গেছেন। এই হলো জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে আপনাদের লোভ করার ফল। এখন সরকার, সেনাবাহিনী, পুলিশ যারা এই কথাগুলো শুনছেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে। সরকারের কাছে আসলে আমার খুব বেশি অনুরোধ নেই। তারা এসব অনুরোধের ধার ধারেন না। তারা ব্যস্ত আছেন কিভাবে ডিপ স্টেটের স্বার্থ তারা যাতে চরিতার্থ করতে পারেন সেই পরিকল্পনা নিয়ে, যে কালার রেভলিউশনের মাধ্যমে তারা ক্ষমতায় এসেছে সেই কালার রেভলিউশনকে সফল করার জন্য। পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যদের কাছে আমি একটা কথাই বলবো, আপনাদের কাছে না শুধুমাত্র শান্তিরক্ষা মিশনের দায় নেই, আপনাদের কাছে শুধুমাত্র বিশ্বের দায় নেই, আপনাদের কাছে বাংলাদেশের কোটি কোটি মানুষের দায় আছে। বাংলাদেশের কোটি কোটি মানুষের দেয়া অর্থেই আপনারা প্রতিপালিত হয়েছেন। বাংলাদেশের মানুষের আশীর্বাদেই আপনারা আজকে বিশ্বের দরবারে নিজেদের একটা নাম লেখাতে পেরেছেন। আপনারা বিশ্বের কথা শুধু নয়, বাংলাদেশের মানুষদের কথা ভাবুন, বুক উঁচু করে দাঁড়ান, মাথা উঁচু করে দাঁড়িয়ে একবার জয় বাংলা বলে বাংলাদেশের পক্ষে লড়ুন। যেই উদ্যম নিয়ে, যেই প্রতিশ্রুতি নিয়ে আপনারা জাতিসংঘের জন্য কাজ করেছেন, কাজ করছেন, সেই একই উদ্যম নিয়ে একবার বাংলাদেশের পক্ষে দাঁড়ান, দেখবেন জাদুর মতো কি করে আবার সবকিছু ঠিক হয়ে যায়। এইটুকুই আমার বলার ছিল। জয় বাংলা।